যারা দেখছেন বীরগঞ্জের কল্যাণী হাটে সম্রাট মোটরস ও স্বপ্ন ট্রেডার্সে আগুন লেগেছে। কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস এলো। আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে সেটি এখনো জানা যায়নি। ফায়ার সার্ভিস এসেছে। যে মোটর সম্রাট মোটরসের মোটর সাইকেলগুলো এখানে বের করা হয়েছে, বাকি আরও কিছু আছে। দেখছেন বীরগঞ্জের যে কল্যাণী হাটে একটি একটি ভবন রয়েছে, সেই কল্যাণী হাটের সম্রাট মোটরস ও স্বপ্ন ট্রেডার্সের এই ভবনটিতে আগুন লেগেছে। ফায়ার তারা হচ্ছে ঘরের মধ্যে যে জিনিসপত্রগুলো সেগুলো আলাদা করে বের করার চেষ্টা করছেন। আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি এখান থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছে। তারা এখন ধোঁয়া বের হচ্ছে। ফার্নিচারের দোকান থেকে যে ফার্নিচারগুলো ছিল সেগুলো বের করে রাস্তার সাইডে জড়ো করা হচ্ছে। রাস্তায় এটি কল্যাণী হাটের ঘটনা, এটি বীরগঞ্জের কল্যাণী হাটে এই ঘটনা। আগুন লেগেছে, আগুনের এখনো ধোঁয়া দেখতে পাচ্ছেন আপনারা। ফায়ার সার্ভিস এসেছে, তারা এখনো শুরু করতে পারেনি আগুন আগুন নেভানোর কাজ। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস এসেছে, তারা এখন পর্যন্ত তাদের যে পানি দেওয়ার যে ব্যবস্থা সেটি চালু করতে পারেনি, সবে মাত্র আসলো। আর এখানকার যে জনগণ রয়েছে তারা হেল্প করে গাড়িগুলো, যে স্বপ্ন সম্রাট মোটরসের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো বের করলেন এবং স্বপ্না ট্রেডার স্বপ্ন ট্রেডার্সের যে ফার্নিচারের দোকান সেই ফার্নিচারগুলো বের করা হয়েছে। এখন আগুন নেভানোর কাজ চলছে, চলবে কিছুক্ষণের মধ্যে। আপনারা এই যে ভবনটিতে দেখছেন আগুনের ধোঁয়া একবারে অন্ধকার হয়ে গেছে, অসংখ্য মানুষ এসেছে। আমি আপনাদের দেখাই। এই ভবনটা থেকে আগুন লেগেছে, সেটি ফায়ার সার্ভিস জানাবে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড ধোঁয়া। অসংখ্য মানুষ এসে জড়ো হয়েছে, তারা হেল্প করার চেষ্টা করছে। এই জানালার ভেন্টিলেটার দিয়ে ধোঁয়া বের হচ্ছে। মোটামুটি গাড়ি টাড়ি যেগুলো সব ছিল বের করে নিয়ে নিছে তো নাকি?
না, বার করা যায় নাই, আছে।
হ্যাঁ, আর আর ভিতরে কি কি আছে?
এখন বহুত কিছু আছে, মালপাতি হলো।
অনেক কিছু, আরো অনেক মালামাল আছে এখনো, অনেক মালামাল এখন আছে,
হ্যাঁ, বহুত কিছু আছে। হ্যাঁ, অনেক মাল আছে। ওরা তো অর্ধেকে বাইর করায়নি।
এখন অর্ধেক বের হয়নি।
না, অর্ধেকে বাইরে নাই, তিন ভাগ করে এক ভাগে বাইরে নেই, তামান আছে। বহুত মাল লুকাইছে না।
এই দোকানটিতে অনেক মাল রয়েছে, অনেক বড় গোডাউন, এটি একটি না, অনেক বড় গোডাউন। এখানে কিছু মাল এখন বের হয়েছে, এখনো মাল বের করতে আছে। অন্ধকারে ছেয়ে গেছে একটা ধোঁয়ায়, প্রচন্ড ধোঁয়া। মোটামুটি বীরগঞ্জের যে রোড, কল্যাণীহাট থেকে যে রোডটি, এটি আপাতত বন্ধ আছে, কারণ এখানে ফায়ার সার্ভিসের গাড়ি এসে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ হেল্প করছে। ফায়ার সার্ভিস কিছুক্ষণ আগে আসলো, তারা এখনো আগুন নেভানোর কাজ শুরু করতে পারেনি। তারা তাদের যে সরঞ্জাম রয়েছে, পাইপ, সেগুলো সেট করার চেষ্টা করছে খুব দ্রুত, এবং যদি দ্রুত সেটি শুরু করা গেলে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসবে, ক্ষয়ক্ষতি কিছুটা কমবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি যারা এখানে আগুন নেভানো হেল্প করছে, স্বেচ্ছাসেবী অনেকে রয়েছেন, দৌড়াদৌড়ি করে তাদের নিজের জীবন ঝুঁকিতে রেখে এই আগুন নেভানোর চেষ্টা করছে। এখানে ফায়ার সার্ভিসের লোক বোর্ডিং খুঁজছে, যে যেখানে তারা পা লাগাবে এবং সেখানে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করবে। এটি বীরগঞ্জের বীরগঞ্জ উপজেলার কল্যাণী হাটের সম্রাট মোটরস এবং স্বপ্ন ট্রেডার্স, যেটি সম্রাট মোটরস যারা মোটর সাইকেলের শোরুম, এবং হচ্ছে স্বপ্ন ট্রেডার্স এরা বিভিন্ন ফার্নিচারের দোকান, অনেক বড় শোরুম। এই শোরুমে আগুন লেগেছে। এখানে ডাচ বাংলা ব্যাংকের একটি এটিএম বুথ রয়েছে। ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে এর কি অবস্থা সেটি জানা নেই। তারা তাদের ব্যাংকের যে মূল্যবান কাগজপত্র, টাকা পয়সা সেগুলো আলাদা করতে পারছে কিনা। এখানে এজেন্ট ব্যাংকিং ডাচ বাংলা ব্যাংকের, সেটি কতটা সুরক্ষিত জানা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের ভাই ইনি আগুন নেভানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। খুব তাড়াতাড়ি, খুব অল্প সময়ের মধ্যে আগুন পানি দেওয়া হবে, কিন্তু ভবন দিয়ে এখন ধোঁয়া উঠছে, সম্পূর্ণ ভবন অন্ধকার হয়ে গেছে, আশপাশ কিছু দেখা যাচ্ছে না। উৎসুক জনতাও আসছে এবং উৎসুক জনতা আগুন নেভানোর কাজে যথেষ্ট পরিমাণে হেল্প করছে। তারা ভেতরে যে মালামালগুলো ছিল সব মালামাল, মোটরসাইকেল এগুলো বাইরে বের করে এনেছে। এখন আরও কিছু, অনেক কিছু আছে, সব বের করা সম্ভব হয়নি, কারণ অন্ধকারে ছেয়ে গেছে গোটা ঘর। এটি বীরগঞ্জের কল্যাণী হাটে, বীরগঞ্জের কল্যাণী হাটে, বীরগঞ্জ থেকে উত্তরে কল্যাণী হাটে এর একটি বড় একটি গোডাউন ঘর যেটি বলা হয়, সম্রাট মোটর। সম্রাট মোটরের আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে তারা, শোরুম এটি। আর পাশাপাশি এখানে এই যে দেখছেন ডাচ বাংলা ব্যাংকের বুথ থেকে, যেটি বুথ থেকে তাদের যে সরঞ্জাম রয়েছে সেটি বের করা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের বুথ থেকে। সম্ভবত সেখানে ডাচ বাংলা ব্যাংকের বুথ থেকে সেটি বের করে আনলো। এখন টাকার যে ইয়েটি রয়েছে সেটি বের করা সুরক্ষিত হলেই হয়। জনগণ সেখানে হেল্প করছে।
উৎসুক জনতা এবং ফায়ার সার্ভিস যথেষ্ট পরিমাণে অনেকে এসেছেন। ফায়ার সার্ভিসে তারা আগুন নেভানোর জন্য কাজ করছে। খুব অল্প সময়ের মধ্যে যদি সম্ভব হয় পানির ব্যবস্থা সেট করতে পারে তারা তাদের মোটরগুলো, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আগুন নিভে যেতে পারে। কিন্তু আমি আমি বীরগঞ্জ থেকে ফেরার পথে দেখি যে এখানে আগুন লেগেছে, তারপরে দশ মিনিট পর ফায়ার সার্ভিস এসেছে, হয়তো তারা দেরিতে ফোন পেয়েছিল। খুব দ্রুত কাজ চলছে এখন, আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যেই তারা এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে। অনেক বড় একটি গাড়ি এসেছে, এখানে দশ থেকে পনেরো জনের একটি টিম এসেছে। আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে এই আগুন নিয়ন্ত্রণে আসবে। তারপরে এখানে যারা উৎসুক জনতা রয়েছেন তারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন। আর এই সম্রাট মোটরসে যতগুলো গাড়ি ছিল তারা এগুলা সুরক্ষিত করে বের করতে পেরেছেন এবং আপনার স্বপ্ন ট্রেডার্সের আরও কিছু মাল ছিল, তারা যে ফার্নিচারগুলো রাস্তায় বের করে এগুলো জমায়েত করা হয়েছে। এই যে সব মালগুলো এগুলো রাস্তায় আছে, এই মালগুলো ঘরের ভেতরে ছিল। এই যে এই মালগুলো ঘরের ভেতরে ছিল, এই মালগুলো বের করে রাস্তায় বের করা হয়েছে। হ্যাঁ, এই যে ডাচ বাংলা ব্যাংকের যে বুথ, এজেন্ট ব্যাংকিংয়ের বুথ, সেটি এখন বাইরের রাস্তায়, এটি সুরক্ষিতভাবে বাইরে বের করে আনতে সক্ষম হয়েছে স্বেচ্ছাসেবী যারা রয়েছেন। এবং এখানে ফায়ার সার্ভিসের গাড়িটি এখন রাস্তা ব্লক করে আছে, কারণ এদিকে আগুন নেভানোর কাজ চলছে। মোটামুটিভাবে বীরগঞ্জে প্রবেশ পথটি এখন বন্ধ আছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর হয়তো সেই রাস্তা খুলে দেবে। অসংখ্য মানুষের ভিড় আর চারদিকে ধোঁয়ায় আচ্ছন্ন, কারণ এই বাজারে অনেক বড় বড় দোকান রয়েছে, অনেক গোডাউন রয়েছে। এই আগুন যদি এখান থেকে ছড়িয়ে পড়ে তাহলে অনেক বড় ক্ষতি হবে। তো এই আগুন নেভানোর খুব দ্রুত একটি পদক্ষেপ নিয়েছে তারা এবং উৎসুক জনতা নিজেরাই সবাই মিলে হেল্প করে এই আগুন নেভানোর কাজ করছে। সবাই দারুণভাবে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে যাচ্ছে। এবং ফায়ার সার্ভিসের যে ইউনিটটি এসেছে তারা খুব দ্রুততার সাথে তাদের কাজ শুরু করেছে। মোটামুটি এখন ভিতরে পানি এখনো পায়নি, কারণ যে পানির যে লাইনটি রয়েছে সেটি এখন আপাতত তারা খুঁজে পায়নি মোটর যেখানে লাগাবে। এই যে এটি বুথ থেকে সম্ভবত এটি স্বপ্ন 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 ট্রেডার্স থেকে তারা ফার্নিচারগুলো বের করছে, এখনো এখনো শেষ হয়নি। ভেতরে অনেক মালামাল আছে না ভাই? অনেক বড় গোডাউন, অনেক বড়। আর হচ্ছে মোটরসাইকেল সব বের করা হয়ে গেছে। যে এখানে যে ছিল মোটরসাইকেলগুলো, শোরুম শোরুমের যে মোটরসাইকেল ছিল, এটা পুরাতন একটা শোরুম, এই শোরুম থেকে আপনার গাড়িগুলো বের করা হয়েছে। আগুনের সূত্রপাত আসলে এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি, আগুনের সূত্রপাত কোথা থেকে হলো। তবে এটি শর্ট সার্কিটও হতে পারে, আর ফাল্গুন মাসের যে হাওয়া এটিরও কারণ হতে পারে। এটি ফায়ার সার্ভিস বলতে পারবেন কি কারণে আগুন লেগেছে, হয়তো তারা এখানে রিপোর্ট করার পরে হয়তো বুঝতে পারবেন। আগুন নিয়ন্ত্রণে আসার পর সেটি জানা যাবে। এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি, কারণ হচ্ছে মালামালগুলো বের করার একটি প্রস্তুতি চলছে। এখনো পর্যন্ত মালামাল বের করা হয়নি। অনেক বড় একটি গোডাউন। এই যে সব সম্রাট মোটরস এবং স্বপ্ন ট্রেডার্স এবং পাশে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট শাখা রয়েছে, তারা এখানে এজেন্ট শাখা চালায়। এই এজেন্ট শাখা থেকে কিছুক্ষণ আগেই ডাচ বাংলা ব্যাংকের যে সামগ্রী সেগুলো বের করে আনা সক্ষম হয়েছে এবং হচ্ছে স্বপ্ন ট্রেডার্সের মালামালগুলো বের করে রাস্তায় আনা হয়েছে। আরও কিছু মালামাল আছে ভেতরে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ফায়ার সার্ভিসের গাড়ি এখনও রাস্তা রোধ করে আছে, এদিক থেকে কোনো গাড়ি ঢুকতে পারছে না। মোটামুটিভাবে রাস্তা ব্লক আছে। খুব তাড়াতাড়ি আমরা চাই আগুন নিয়ন্ত্রণ। দর্শক যারা দেখছেন, এটি বীরগঞ্জের কল্যাণী হাটে, বীরগঞ্জের কল্যাণী হাটে এই আগুনের সূত্রপাত হয়েছে। কল্যাণী হাটের সম্রাট মোটরস এবং স্বপ্ন ট্রেডার্স, এটি হচ্ছে ব্রাদার্স মার্কেট, কল্যাণী হাট, বীরগঞ্জ, দিনাজপুর। ব্রাদার্স মার্কেটের এই আগুনের সূত্রপাত। এখানে একটি মোটরসাইকেলের শোরুম রয়েছে, পুরাতন মোটরসাইকেল, এবং স্বপ্ন ট্রেডার্সের যে আপনার কাঠ এবং মালয়েশিয়ান বোর্ডে সকল প্রকার ফার্নিচারের যে এটি এটা দোকান, তো এই দোকান থেকে মালামালগুলো সুরক্ষিতভাবে বের করে আনা সক্ষম হয়েছে। এই যে এজেন্ট ব্যাংকিংয়ের আপনারা দেখছেন, এজেন্ট ব্যাংকিং, ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের এটি বাইরে বের করা প্রচুর জনতা এখন পর্যন্ত। পাশে একটু পাশে একটু হোটেল আছে, সেই হোটেল থেকে জিনিসপত্র বের করে আনা হচ্ছে এখন পর্যন্ত মোটামুটিভাবে। এখনও ধোঁয়াময় গোটা বিল্ডিং থেকে ধোঁয়া বের হচ্ছে, কারণ ফায়ার সার্ভিস এখন পর্যন্ত পানির যে ব্যবস্থা এখন শুরু করতে পারেনি। পানি চলছে, হ্যাঁ দেখতে পাচ্ছি যে পানি চলছে, পানি এখন ভেতরে দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে, কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে। আশা করা যায় এই দোকান থেকে অন্য কোনো দোকানে আর আগুন যাবে না। এটি দোকান নয়, এটি একটি শোরুম, বড় ধরনের শোরুম। এখানে অনেক মালামাল, অনেক টাকার মালামাল রয়েছে। সাধারণ মানুষ যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা হেল্প করে এই মালামালগুলো বের করতে সক্ষম হয়েছেন। কিছু মালামাল এখনো আছে, আগুন নেভানোর পরে সেগুলো সুরক্ষিত বের করা হবে। আশা করা যায় এটি খুব তাড়াতাড়ি শেষ হবে। আপনারা দেখছেন এটি হচ্ছে বীরগঞ্জের কল্যাণী হাটে হঠাৎ করে একটি ভবনে ব্রাদার্স ট্রেডার, আচ্ছা এখানে আগুন লেগে যায়। ব্রাদার্স মার্কেট কল্যাণী হাট, এখানে আগুন লেগে যাওয়ার পরে এই ঘটনা। এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণের জন্য একটি ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসেছে, বড় ইউনিট, যেখানে তারা অনেক সদস্য রয়েছেন। আশা করা যায় খুব তাড়াতাড়ি এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের সাইড দিয়ে ধোঁয়া বের হচ্ছে। এটি বড় ধরনের একটি শোরুম, একের পর একের মাল বের হয়ে আসছে। এই মালামালগুলো ফার্নিচার, এগুলো দামি দামি ফার্নিচার। এই ফার্নিচারগুলো এখনও ভিতরে অনেক আটকা আছে, অনেক ফার্নিচার আছে।
ভাই ভিতরে আরো মালামাল আছে নাকি ভাই? আরো আছে মালামাল? কিচ্ছু দেখা যায় না। আরো অনেক মালামাল রয়েছে, কিচ্ছু দেখা যায় না উনি বললেন। আচ্ছা, অনেক মালামাল আছে ভিতরে। মোটামুটিভাবে বীরগঞ্জ এর যে রাস্তাটি এখন ব্লক আছে, কারণ এই দিক দিয়ে মালামাল বের করা হচ্ছে। ফায়ার সার্ভিসের ইউনিটটা এদিকে পানি দিচ্ছে একদিকে, আর একদিকে ভাইয়েরা তাদের যে মালামালগুলো রয়েছে ফার্নিচারের, সেই ফার্নিচারগুলো বের করে আনছে। ফার্নিচার থেকে ধোঁয়া বের হচ্ছে, দেখছেন অনেক ফার্নিচার রয়েছে। এটি একটি শোরুম, এই শোরুম থেকে তারা খুচরা কিংবা পাইকারি বিক্রি করে থাকে। আস্তে আস্তে মালামালগুলো বের করছে। এটি খুব দুঃখজনক বিষয়, আগুন নিয়ন্ত্রণে আসুক। ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে, একে একে মালামাল বের হয়ে আসছে। এই যে ফার্নিচারগুলো বের করছেন একে একে, অনেক ফার্নিচার, এটি অনেক বড় শোরুম ফার্নিচারের। এই শোরুম থেকে মাল বের করছেন এবং ফায়ার সার্ভিসের ইউনিটে তারা পানি নেভানোর, পানি দিয়ে আগুন নেভানোর কাজ করছেন। এটি একটা পাশে একটি হোটেলও রয়েছে, ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট শাখা। এজেন্ট শাখা থেকে তারা তাদের ব্যাংকিং কাগজপত্র, মূল্যবান কাগজপত্র এবং টাকা পয়সা এটিএম বুথটি সেটি বের করতে সক্ষম হয়েছেন। আর আর পাশে যে রয়েছে স্বপ্ন ট্রেডার্স, সেই স্বপ্ন ট্রেডার্সের তারা ফার্নিচারগুলো এখন বের করছেন। একে একে মূল্যবান ফার্নিচারগুলো বের করছেন। এখানে উৎসুক জনতা এবং স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা শ্রম দিয়ে অনেক মালামাল রাস্তায় বের করে সারি সারি করে রেখেছেন। রাস্তায় তারা এই মালগুলো রাখছেন। আর মোটামুটিভাবে ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে এবং তারা রাস্তা কিছুটা ব্লক করে রেখেছে। আপনারা দূর থেকে দেখায় যদি, রাস্তা ব্লক হয়ে আছে, কারণ এই আগুন নেভানোর জন্য এই রাস্তাটি প্রয়োজন হচ্ছে এবং অসংখ্য মানুষ আসলে জড়ো হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর কিছুক্ষণের মধ্যেই রাস্তা হয়তো খুলে যাবে। এই দেখছেন মূল্যবান অনেক ফার্নিচার বের করছে। ভাগ্যবান যিনি এই দোকানের শোরুমের মালিক, তার মালগুলো তিনি সুরক্ষিতভাবে বের করতে আনতে পারছেন এবং মালগুলো এখন রাস্তায় রাখা হচ্ছে। এগুলো হচ্ছে ফার্নিচার। আর পাশে যে স্বপ্ন ট্রেডার্সের মোটর সম্রাট মোটরসের এই ফার্নিচারগুলোতে অনেক আগুন লেগে যাওয়ার উপক্রম আমি দেখাতে চাই। যারা এই যে ফার্নিচারগুলো ভেতরে ছিল এগুলো আসলে পুড়ে যায়নি, এগুলো অনেকটা পুড়ে যাওয়ার মতোই, কারণ এখানে আগুনের ছাই দেখা যাচ্ছে। এগুলো ফার্নিচার, এই ফার্নিচারগুলো আগুনে এখন পুড়ে নেই। এই যে ফার্নিচারগুলো, এগুলো শোরুম, এই শোরুমে আগুন লেগেছে। এই ফার্নিচারগুলো একে একে বের করে আনা হচ্ছে রাস্তায় এবং ফায়ার সার্ভিসের অনেক বড় ইউনিট, প্রায় দশ পনেরো জন তারা এসেছেন। তারা আশা করা যায় আগুন নিয়ন্ত্রণে আসবে এবং এই আগুন এখান থেকে অন্য ভবনে কিংবা অন্য দোকানে যাবে না। রাস্তায় সারি সারি গাড়ি সাইড করে আছে, কারণ এই রাস্তার মধ্যেই এই ফায়ার সার্ভিসের যে গাড়িটি রয়েছে সে গাড়িটি দাঁড়িয়ে আগুন নেভানোর কাজ চলছে। চারিদিকে ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে, কারণ এই বিল্ডিং থেকে দেখছেন যে ধোঁয়া এখনো বের হচ্ছে, কারণ ভিতরে অনেক মালামাল রয়েছে এবং দাহ্য পদার্থ থাকতে পারে। যদি দাহ্য পদার্থ থাকে তাহলে হয়তো আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা বেগ পেতে হতে পারে। দাহ্য পদার্থ থাকতে পারে, যদি না থাকে তাহলে আগুন নিয়ন্ত্রণে আসবে খুব তাড়াতাড়ি। দেখছেন ধোঁয়াময় চারিদিকে। আমরা একজনের সাথে কথা বলতে চাই যিনি আসলে এই আগুন সম্পর্কে জানে, কখন সূত্রপাতের বিষয়টা যদি একটু জানা যায়, কখন থেকে আসেনি।
সিলিন্ডার আছে না, আগুন দিলে ভাস
ভাই, সিলিন্ডার আছে ভিতরে? ও গ্যাসের সিলিন্ডার আছে? গ্যাসের সিলিন্ডার আছে ভিতরে? টাকা তো এই হোটেল নাকি পাশেরটা হোটেল? মানে আপনি শুরু থেকে এখানে আছেন? আচ্ছা, শুরু থেকে যদি কেউ থাকে তার সাথে কথা বলবো। এখানে গ্যাসের সিলিন্ডারও রয়েছে, যদি সেটি সিলিন্ডার বিস্ফোরণ হয় তাহলে দাহ্য পদার্থ থাকলেই সমস্যা। ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি আগুন নিয়ন্ত্রণে আসবে। এই যে আপনারা দেখছেন ফায়ার সার্ভিসের ইউনিট, অনেক বড় একটি ইউনিট এসেছে, তার দশ থেকে পনেরো জনের ইউনিট, এবং তারা দ্রুততার সাথে আগুন নেভানোর কাজ করছে। আশা করা যায় খুব দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসবে এবং পাশে আশপাশের দোকানগুলো সুরক্ষিত থাকবে যদি দাহ্য পদার্থ না থাকে। ভেতরে দাহ্য পদার্থ থাকলে, সিলিন্ডার থাকলে আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা বেগ পেতে হবে। আর এখানকার যে উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবে আগুন নেভানোর কাজ করছে। তারা অনেকেই যে মোটরসাইকেলগুলো ছিল শোরুমে, তারপর হচ্ছে আপনার ফার্নিচারগুলো, সেগুলো বের করতে সক্ষম হয়েছে। এখন কিছুটা অন্ধকার ভেতরে, যার কারণে দেখতে পাচ্ছেন না। তারপরও তারা এই জীবনের ঝুঁকি নিয়ে ভেতরে প্রবেশ করে ফার্নিচারগুলো বের করেছেন এবং অনেক মালামাল বের করতে সক্ষম হয়েছে। আপনারা দেখছেন দিনাজপুরের বীরগঞ্জে কল্যাণীহাটের ব্রাদার্স মার্কেটে এটি অগ্নিকাণ্ড ঘটেছে। ব্রাদার্স মার্কেটে সম্রাট মোটরস এবং স্বপ্ন ট্রেডার্সে এই শোরুম রয়েছে, পাশে ডাচ বাংলা ব্যাংকের একটি এজেন্ট শাখা রয়েছে। এজেন্ট শাখার যে ব্যাংকিং কার্যক্রমের যে কাগজপত্র, তাদের যে বুথের প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো বের করতে সক্ষম হয়েছে। সেগুলো রাস্তায় সারি করে রাখা হয়েছে। ফায়ার সার্ভিসের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি রাস্তার মেন সড়কের দাঁড় করানো হয়েছে যেন আশপাশের দুপাশ থেকে গাড়ি না আসে এবং আগুন নেভানোর কাজে বাধাগ্রস্ত না হয়। খুব তাড়াতাড়ি এই আগুন নিয়ন্ত্রণে আসবে আশা করা যায়। আর যিনি এই অগ্নিকাণ্ডের শিকার হয়েছেন, যিনি এই শোরুমের মালিক, তিনি এখন কোথায় আছেন জানি না, তার কি অবস্থা, নিশ্চয়ই তার অবস্থা খুবই খারাপ। আর আশপাশে যারা দোকান রয়েছে তারা সবাই মিলে এই আগুন নেভানোর কাজ করছে। এই বাজারে কিংবা এই হাটে যতগুলো দোকানদার রয়েছে যারা সবাই মিলে আগুন নেভানোর কাজ করছে এবং ফার্নিচারগুলো সব বের করে নিয়ে এসেছেন এবং মোটরসাইকেল যেগুলো সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুম, এটি আপনারা আপনারা জানেন, সব মোটরসাইকেল বের করা হয়েছে। এবং ভেতরে আরও কিছু মালামাল আছে, যারা বের করছেন তারা বলছেন এখন কতদূর কি অবস্থা সেটা তারা আগুন ফায়ার সার্ভিসের যে ইউনিট তারা আগুন নেভানোর পরে সেটি আমরা আপনাদের জানাতে পারবো। সম্ভবত আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, কারণ ধোঁয়ার পরিমাণ কিছুটা কমে গেছে। ভেতর থেকে যদি কেউ আসে তাহলে তার কাছ থেকে জানা যাবে আগুন কত নিয়ন্ত্রণে, কতটুকু নিয়ন্ত্রণে আসবে। উৎসুক মানুষ সেখানে ভিড় করেছেন, পাশাপাশি উৎসুক মানুষ হাত লাগিয়ে তা এই আগুন নেভানোর কাজ করছিলেন শুরুর দিক থেকে। তারপর ফায়ার সার্ভিসের একটি ইউনিট আসে, তারা আগুন নেভানোর কাজ সক্রিয় অংশগ্রহণ করে এবং পানির ব্যবস্থা শুরু হয়ে গেছে। এতক্ষণে মানে আগুন অনেকটা প্রায় ফিফটি পার্সেন্ট নিয়ন্ত্রণে চলে এসেছে। সব থেকে বড় বিষয়, এই মার্কেটটি রাস্তার খুব পাশেই। এখানে ফায়ার সার্ভিস যে ইউনিটটি তারা রাস্তার মধ্যেই গাড়ি দাঁড় করিয়ে রেখে আগুন নেভানোর কাজ করছে। এর ফলে বীরগঞ্জ দিনাজপুরের যে সড়কটি সেটি মোটামুটি অবরোধ আছে, কিছুক্ষণের মধ্যে সেটি অবরোধ খুলে যাবে, তারপর যান চলাচল স্বাভাবিক হবে। ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছেন, তারা ভেতর থেকে আগুন নিভিয়ে বেরোচ্ছেন। এই যে শোরুম, এই যে শোরুম, এটি এই শোরুমে মোটরসাইকেল ছিল। এই মোটরসাইকেলের এই শোরুমটাতে অনেক মোটরসাইকেল ছিল, তারা এই মোটরসাইকেলগুলো বের করেছে। এখান থেকে অক্ষত অবস্থায় মোটরসাইকেলগুলো বের করা হয়েছে। এবং স্বপ্ন ট্রেডার্স, যে স্বপ্ন ট্রেডার্সের ভেতরে এই যে এটিএম বুথ, মোটামুটিভাবে এই এটিএম বুথে যা কাগজপত্র ছিল সবগুলো বের করা হয়েছে এবং ব্যাংকিং কার্যক্রম যা কিছু ছিল। এখন স্বপ্ন ট্রেডার্সের ভেতরে আগুন নেভানোর কাজ চলছে। ফায়ার সার্ভিসের ইউনিট দেখছেন কাজ করছে, তারা বেশ কয়েকজন এসেছে এবং এখানকার যে স্বেচ্ছাসেবী রয়েছে তাদেরও আমি দেখাতে চাই, ভিতরে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। যদি কোনো দাহ্য পদার্থ থাকে তাহলে কিন্তু একটু বেগ পেতে হবে। মোটামুটি মনে হয় আগুন নেভানোর কাজ শেষ, আগুন নিভে গেছে মনে হয়, এখন ফায়ার সার্ভিস ভাইরা চলে যাচ্ছেন।
হুম ভাই, আগুন নিভে গেছে, পানি শেষ।
আগুন নিচ্ছে কিন্তু ধোঁয়াটা তো আগুনের মূল সূত্রপাত ওইখান থেকে, ওখানে ঢুকতে পারিনি।
ভিতরে কোনো দাহ্য পদার্থ আছে নাকি?
না না, এখনো কোনো।
আমরা এক ফায়ার সার্ভিস ভাইয়ের সাথে কথা বললাম, তিনি বললেন আগুন নিভে গেছে কিন্তু ধোঁয়া ভেতর থেকে আসছে, কোনো দাহ্য পদার্থ নেই। ভেতর থেকে দেখাই যদি। হ্যাঁ বলো।
কাজ করলো তো, ওয়ারিং এর কাজ করলো তো, জালের কাম করলো,
আচ্ছা, এটা একটু
হ্যাঁ কাম করলো, কাম করছিল, ওয়ারিং এর কাম করছে।
আপনারা দেখছেন দিনাজপুরের বীরগঞ্জে কল্যাণী হাটে একটি অগ্নিকাণ্ড ঘটেছিল। এই অগ্নিকাণ্ডে এটি স্বপ্ন ট্রেডার্স এবং হচ্ছে সম্রাট ট্রেডার্স, এখানে মোটরসাইকেলের শোরুম।
ওই আগুনটা ছড়াইছে।
ওই জায়গায় জালের কাজ করছে, জালের কাজ করতে।
মানে।